রাত্রেবেলা রাত্রে ভিউটা দেখো একটু, পিছনে দেখো গাড়ি চলতেছে। আমি আর ভাই, ভাই ভাই কি কাকা হবে আমার। এখানে ভিউটা দেখো একটু পিছনে, পুরা লোকে লোক। তো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি চান করা ভিডিওটা, পুরা ভিউ, পুরা ভিউ দেখো। বলে বোম দেখো, যাচ্ছি আমরা চান করতে। চানের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি যাওয়ার পরে। লোক চলে আসছি দেখো জল ঢালতে। এই আমাদের পার্টি সুজন, যাচ্ছি এখন জল ঢালতে যাবো। সামনে প্রচুর লোক, চলো যাওয়া যাক, পিছনে প্রচুর লোক আছে। সবাই ভোলে বাবা পার্বতী চলে আসছে এখানে। কি করতেছে কি জানি না, কি করবে ওরা, বলতেছে কি করবো আর কি খাবে। কিন্তু বলতেছে যে কি করা যায়, কি করবে বুঝতে পারছে না। সবাই আছে এখানে। তোমাদেরকে জল জল ঢালাটা দেখাবো পরের ভিডিওতে। হ্যালো গাইস, চলে আসছি। এই যে একটু ঘুটি টুটি নিবো এখন। এই যে ঘুটি বানানি হচ্ছে, তোমাদেরকে ঘুটির ভিডিওটা দেখাচ্ছি, বানাবো। তারপরে যাবো জল ঢালতে। কে বানায় দেখো কি কি দিলো এখানে, চাল দিলো, তারপরে কালো জিরা দিলো, কি কি আছে জানি না। একটা করে হর্তুকি দিল, তারপরে আরো কি দিচ্ছে দেখি, ফুল দিচ্ছে, বেলপাতা, ফুল বেলপাতা। এই যে আমাদের ক্লায়েন্ট দাঁড়ায় আছে নেওয়ার জন্য, পিন্টু আসতেছে। ওরা বলতেছে কি নিব, যাই জল ঢালতে লাগবে শিবের মাথায়। সুজন আমাদের কালকে কলেজ আছে, মুখটা দেখো একবার, পুরা একদম কষ্টে কষ্টে, কষ্ট করে লাভ নাই। সবকিছু রেডি হয়ে গেছে। এখন হালকা একটু দুধ না জল দিচ্ছে, জল দুধই মনে দিচ্ছে, জল আর দুধ মিশ আছে, হয়ে গেল। তারপরে একটা করে কলা দিচ্ছে, একটা করে না অর্ধেক করে দিচ্ছে, হ্যাঁ অর্ধেক করে কলা দিচ্ছে। কিন্তু এটা কাজে লাগ এটা কাজে লাগবে না জানি না, কাজে লাগবে। হ্যাঁ পার্বতী পাবো তো, পার্বতী পাবো তো, ওইটাই আর কি। যাক, এখন যাবো আমরা জল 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 আনতে তিস্তাতে। তারপর তোমাকে দেখাচ্ছি ভিডিওটা। সামনে দেখো ভিউটা। দেখো বন্ধুরা, চান করার হ্যালো গাইস, যাচ্ছে এখন মন্দিরের দিকে জল ঢালতে। পিছনে ভিউটা দেখো, পিছনে পুরো লোক আছে, প্রচুর পরিমাণে লোক, সবাই জল ঢালতে। লাইনে যাচ্ছি। দোস্ত কোথায়? দোস্ত দোস্ত কোথায়? দোস্তটা দোকান এখানে সাইডে। তোমাদেরকে যখন মন্দিরে জল ঢালতে যায় দেখাচ্ছি তোমাদেরকে জল ঢালতে কেমন করে কেমন ভিড়। চলো।